কেন গেলে কি হয়েছে? এমন করো কেন তুমি?
বিকি না বলছি তো আমি। কেন রে, তুই ছোট লোক নাকি অত?
ছোট
তুমি বাড়িতে মাছ মাংস ডিম খাও না তুমি?
আরে চল তো, কিছু হবে না, চল। সামনে দাঁড়ানো মানে একটা আশীর্বাদ হয়ে যায়।
তোমার বাবাকে নিয়ে যাও, তোমার মাকে নিয়ে যাও, কি আমার মাথাটা গরম কথা না করো। তোমাকে কিন্তু আমি এক পা নামতে না করছি কিন্তু বিকি।
পাতে তেড়ে আসছো কি করে?
তুমি সকালবেলা তুমি এক বালতি জল আনতে পারোনি, এখন তুমি যাবো 10টার সময় মেয়ে দেখতে।
সে জল আনতে পারি কি পারি না, তুমি আমার দিকে আসছো কিভাবে?
ব্যাস ওইটাই ওইটাই ওই আরো আসবো, আরো আসবো ওখানে।
তোমার কি বিরাট ক্ষমতা গেছে নাকি তোমার?
তুই বিয়ে বাড়ি যেতে চাস, আমাকে ছেড়ে দিয়ে তারপর যাবি বিয়ে বাড়ি।
ছেড়ে যাও।
বিয়ে বাড়ি যাওয়ার জন্য কি তোর কি অতই যাবি তুই বিয়ে বাড়ি? আমাকে ছেড়ে বিয়ে বাড়ি যাবি? বিয়ে করতিস না, সব জায়গায় যেতিস।
আরে বন্ধুরা, তোমাদের জন্য একটা ধামাকাদার প্র্যাঙ্ক আনতে চলেছি। আর প্র্যাঙ্কটা কার উপরে হবে জানো তো তোমরা? প্র্যাঙ্কটা হবে বৃষ্টির সাথে। আর বৃষ্টির রিয়াকশনটা কি হয় সবই তোমরা দেখতে পারবে। আর কি হবে না হবে সব তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। ইন্ট্রোতে এত কিছু বলবো না, ঠিক আছে? তার আগে বিকিকে ফোন করি, দেখি ক্যামেরাটা ফিট হলো কিনা। এই যে কল লাগিয়ে দিয়েছি, এই দেখো। হ্যালো,
হ্যাঁ বল।
বলছি ক্যামেরা সেট হয়ে আছে?
শালা ক্যামেরা এখন রেডি করছি, আমি কখন রেডি করে দিয়েছি, তাড়াতাড়ি আয়।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি বললাম ফিট কর।
আরে আমার মেমোরি ফুল হয়ে যাচ্ছে তো, আমি অনেকক্ষণ ধরে অন করে রেখেছি না, মেমোরি ফুল হয়ে যাচ্ছে বুঝলিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
তাড়াতাড়ি আর একটা কথা শোন,
হ্যাঁ হ্যাঁ
বলছি ওই যে ওই কোনাটা আছে না আলমারির কোনায়,
হ্যাঁ হ্যাঁ, আলমারি কন্যা, হ্যাঁ।
ওইদিকে ক্যামেরা লাগিয়েছি, তুই কিন্তু একটু এগিয়ে আসবি, না দিলে ক্যামেরা দেখা যাবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বুঝলিস? হ্যাঁ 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 ঠিক আছে।
আচ্ছা চলো, ক্যামেরা রেডি, যাই তাড়াতাড়ি।
আরে কই যাবা শুট পরে?
আরে তুই এখন রেডি হসনি?
চলে এসছিস এখন?
তো যেতে হবে তো তাড়াতাড়ি।
কটা বাজে?
আরে যে তাড়াতাড়ি যেতে হবে না, ফুচকা স্টল দিয়েছে, সব খোলাই যাবে তো।
কোথায় যাবা?
বাবা 8টা বাজে না, এখন নাকি বিয়ে বাড়ি যাবো সবাই।
এই কোথায় যাবা?
দাঁড়া একটু পরে দেখ, একটা গেম খেলছি দেখ।
আরে যাবো বিয়ে বাড়িতে।
কোন বিয়ে বাড়িতে?
আরে ওই যে যাবো একটু দূরে বিয়ে বাড়িটা।
কোন বিয়ে বাড়িতে তুমি যাবা?
দাঁড়া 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 দাঁড়া, মরে যাবো, বক বক করিস না রে ভাই।
আরে আমার বাবা বিয়ে ঠিক করছিল, আমার বাবা বিয়ে ঠিক করছিল, আমাদের নেমন্তন্ন আছে সবার, মা যাবে না, তো আমি বিকিকে নিয়ে যাবো।
হ্যাঁ, তো মা যাবে তো ও কি করবে? কেন ওকে তুমি নিয়ে যাবা?
আরে বন্ধুকে তো নিয়ে যেতে হয় তো।
কেন ওকে নিমন্ত্রণ করে গেছে?
এ বিজয় এখন যাবো না।
এই তোমাকে নিমন্ত্রণ করেছে ওই যে বিজয় বিয়ে বাড়িতে?
কে আমাকে চিনে নাকি?
হ্যাঁ,
মরে গেলাম তোমরা, ব্যাগ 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 করতে তোমরা ব্যাগ।
আরে সে মরে যাক, আরে এখন যাবে না মানে সব।
তোমাকে নিমন্ত্রণ করেছে?
দাঁড়া ব্যাগ, মরে গেলাম ব্যাঙের সাথে।
এই তুমি আর কথা বলো না, তোমাকে নিমন্ত্রণ করেছে?
আমাকে কেন আমাকে চিনে?
তো তুমি চিনবাই না, তাহলে তুমি তাহলে বিয়ে বাড়িতে কি করে যাবো অচেনা মানুষের?
আরে আমাকে তো চেনে, আমার বাবা বিয়ে ঠিক করছে তো।
তো তোমাকে যদি তোমার বাবা বিয়ে ঠিক করেছে মানে তোমাদের ফ্যামিলি নিয়ে যাও।
আরে ওর মা যাবে না, ওর মা যাবে না, ওর মা জায়গায় আমি যাবো।
আমার মা যাচ্ছে না, হ্যাঁ মা যাচ্ছে না তো।
শালা এখন 8টা বাজে না, এখন চলে এসছে।
তো মা যাচ্ছে না তো কি হয়েছে? মা যাচ্ছে না তো অন্য পাড়ার কাউরে নিয়ে যাও মায়ের জায়গায়।
কি
মায়ের জায়গায় মারেই বসো অন্য পাড়ার কাউকে।
কি তুমি কি বলছো? আমি এত শুনি নাই তোমার কথা, চেঁচামেচি করছো কেন? কি হয়েছে?
তুমি বিয়েতে যাবা না, আমি এটাই বলেছি।
কেন?
আরে চল রেডি হ, রেডি হ, রেডি হ।
কি কেন তুমি যাবে না তাই?
কি হবে? কেন?
ওদের বিয়ে বাড়ির নিমন্ত্রণ ওর বাবা ঠিক করেছে, ওর মা যাবে না তো পাড়ার থেকে অন্য কারো মা সাজায় নিয়ে যাক, তুমি তো আর ওর মা না।
আরে চল তো তাতে রেডি হয়। ফুচকা মুচকা অনেক স্টল দিয়েছে, সব ঘোরাই যাবে কিন্তু।
কি বিয়ে বাড়ি গেলে কি হয়েছে? বিয়ে বাড়ি গেলে কি হয়েছে?
তোমার তো এতক্ষণ ধরে তুমি তো টিটকে নিয়েছিলা যে তুমি একটা খুঁটিও নাড়তে পারছিলে না। আমি বললাম যে টুনি আমাকে এক বালতি জল এনে দাও, সেটাও তুমি পারলা না।
আরে বুঝলি আমার শরীরটা খারাপ, বুঝলি মাথাটা ঝিনঝিন করছে। এক কাজ কর, 10টার দিকে চল।
ये बड़ी अच्छी बात कही आप।
তো 10টার সময় শরীর পুরো ঠিক হয়ে যাবে একেবারে?
হ্যাঁ একটু ঠিক হচ্ছে তো আস্তে আস্তে।
ঠিক হচ্ছে বাস, ঘরেই শুয়ে থাকো, কোথাও তোমার যেতে লাগবে না।
রেডি হওয়া, ওখানে গেলে আরো ভালো লাগবে। অনেক কিছু স্টল আছে,
অনেকে যে স্টল থাক, আমি বাড়িতে বানিয়ে খাওয়াবো ওখানে।
কি দিছে
ফুচকা, কফি টফি আরো অনেক কিছু আছে।
গরমের মতো কফি?
হ্যাঁ, অনেক অনেক রকম আইসক্রিম।
বিজয়, তোমার ফালতু টাইমটা নষ্ট হচ্ছে, তুমি চলে যাও।
আরে না চল তো।
কেন গেলে কি হয়েছে? এমন করো কেন তুমি?
বিকি না বলছি তো আমি, কেন ভাই তুই ছোট লোক নাকি অত?
ছোট লোকের কি আছে?
তুমি বাড়িতে মাছ মাংস ডিম খাও না তুমি?
আরে বাড়িতে ওটা
খাও না তুমি?
মাছ মাংস খাইতে কে যায় বিয়ে বাড়িতে?
আলাদা।
মাছ মাংস খাইতে যায় ওকে?
তা তুমি বিয়ে বাড়িতে কি দেখতে পাবা? মেয়ে দেখতে যাবা বিয়ে বাড়িতে? বিয়ে বাড়িতে কি দেখতে যাবা?
অন্যান্য বিয়ে বাড়ি থেকে মেয়ে দেখতে যাই?
যেতে দেবো না, ব্যাস যেতে দেবো না। বিজয়, তুমি তোমার মতন চলে যাও।
আরে নতুন বিয়ে হচ্ছে, একটা আশীর্বাদ দেবে, ওটা একটা বড় পাওনা না?
কি আশীর্বাদ দিবে?
ওই যে মানে না, ওখানে সামনে দাঁড়ানো মানে একটা আশীর্বাদ হয়ে যায়।
কেন ও বাবা না ওর মা যে আশীর্বাদ দেবে? তোমার বাবাকে নিয়ে যাও, তোমার মাকে নিয়ে যাও, যাতে দুজনেরটা যাতে ভালোভাবে যাতে থাকে দুজন দুজনকে।
আর চল তো তুই,
যাও না
গেলে কি হয়েছে গো মাথা?
চল চল চল, রেডি হ, রেস্ট কর।
বিকে, আমি বললাম যেতে হবে না। ওর অসভ্যের মতন ছোট লোকের মতন কারোর বাড়িতে না বিনা নিমন্ত্রণে তুমি যাবে না।
আরে ওর মা তো, ওর মাকে তো বলছো ফ্যামিলি সবাইকে নিমন্ত্রণ আসে, তা আমি ওর বন্ধু হয়ে যাই না?
হ্যাঁ হ্যাঁ,
না,
আর তুই রেডি হ তো দেখি
এক পা নামুক খাটের থেকে, তারপর দেখবো ওখানে ও রেডি হবে কি হবে না। তুমি চলে যাও না বিজয়।
সামান্য সামান্য ব্যাপার নিয়ে না তুমি অশান্তি করো।
না না, এটা অশান্তি না কি? তুমি কি কারণে তুমি যাবো? আমার মেন কথা হচ্ছে তোমার শরীর পুরো খারাপ।
হ্যাঁ
হ্যাঁ, তোমার পুরো শরীর খারাপ, আমারও শরীর খারাপ।
পুরো শরীর খারাপ না, মাথায় ঝিনঝিন করছো।
তোমার মাথা ঝিনঝিন করছে, আমারও কোমর ব্যথা করছে। আমি নিজে বাইরে থেকে বালতি করে জল নিয়ে টেনে আমি কাজ করছি। তোমাকে আমি বললাম যে এক বালতি জল এনে দাও, কই তখন তো তুমি পারলে না, তখন তো তুমি পারলে না।
তো ওই জন্য তো বলছি 10টার দিকে চল।
10টার দিকে।
10টার দিকে তোমার শরীর ভালো হয়ে যাবে? 10টার দিকে কি তোমার শরীর ভালো হয়ে যাবে?
ঠিক হচ্ছে, ঠিক হচ্ছে।
কোনোদিন যেতে দেবো না, অত কথা আমি শুনতে চাই না, আমি যেতে দেবো না, বাস। বিজয়, তুমি তোমার মতন চলে যাও।
আরে চল তো, কিছু হবে না, চল। আর আমি আছি তো,
তুই যাস, ওই কিন্তু তোকে খাওয়ানো পড়ানো সবকিছু করবে। এক পাও কিন্তু এই বাড়িতে আমি ঢুকতে দেবো না।
আর আমি আছি তো, অসুবিধা নেই। ওই তো আমি আমি গাড়িতে নিয়ে যাচ্ছি তো, অসুবিধা নেই।
গাড়িতে নিয়ে যাবা, একদম তোমার বাড়িতে রেখে দেবো। আর সাথে আমার মেয়েটারও ইয়ে করবা, ওখানে নিয়ে যাবা।
না, সে সে থাকলেও অসুবিধা নেই, কিন্তু চল চল চল।
হ্যাঁ অশান্তি অশান্তি করে ভালো লাগে কত তোমার
কেন বিজয়, একবার তোমার মেয়ের কথা বলছো না যে তোমাকে নিমন্ত্রণ করেছে যে তুমি যাবে?
মেয়েকে নিমন্ত্রণ করছে, মেয়ে যাবে।
আমি তো ওই জন্যই ওকে বললাম যে সাথে আমার মেয়েকেও তাহলে নিয়ে যাবা, নিয়ে যাবা মেয়েকে।
আরে ওর মার জায়গায় আমি যাচ্ছি, মেয়ে কার জায়গায় যাবে?
ওর মায়ের জায়গা অন্য কারো মা বানিয়ে নিয়ে যাও। তোমার কাকিটা ফাকি সবাই আছে না, ওদেরকে মা বানিয়ে নিয়ে যাও।
না কাকি ওরা,
এক কাজ কর, বৃষ্টিকে নিয়ে যাবো আমার নিয়ে যা।
না কেন, আমি তোর মার বসে পড়ি নাকি?
হ্যাঁ তুই,
তোমাকে কিন্তু আমি এক পা নামতে না করছি কিন্তু বিকি, মাথা তো আমার গরম করো না কিন্তু, তোকে আমি যেতে দেবো না, তোমাকে আমি যেতে দেবো না।
আরে চল, কিছু হবে না, চল তো, চল, আমি আছি তো, চল
ভালো লাগে কত অশান্তি করে কোথাও যেতে ভালো লাগে?
চল চল, আমি আছি। ওখানে গেলে মন ঠিক হয়ে যাবে, শরীরটা ঠিক হয়ে যাবে।
মাথাটা মানে বিকে গরম হয়ে আছে, কিন্তু উল্টো পাল্টা কিন্তু আমি কথা বলে দেবো তোমাকে।
কিন্তু এখন যাবো না, এখন কটা বাজে?
আমি কই এখনো না, এখনো না,
আরে এখন গেলে আমরা তো কি বলতো,
আমি তো যেতে দেবো না বলেছি, আমি যেতে দেবো, বাথরুম করতে লাগবে না।
আমি বাইরে যাচ্ছি বাথরুম করতে, বাথরুম করতে যাচ্ছি। এখন জামনা করছি তো।
ও জানলা দিয়ে কর, যা যা জানলা দিয়ে কর যা।
এই টাইমটা গেলে অনেক কিছু খাওয়া যাবে না, আরো সব খাবার পড়া যাবে।
ও খাবার অত পাগল না বিজয়, যাও তুমি চলে যাও।
খাবারের পাগল না আমি, আমি এমনি আনন্দ করতে যাই।
হ্যাঁ ব্যাস, ও আনন্দ করতে মেয়ে দেখতে যায়।
আরে আমরা তাহলে তাড়াতাড়ি চল না, নাচা গানা করবো, নাচবো সবাই মিলে, ভালো লাগবে।
ফালতু কথা করবো না বৃষ্টি, মেয়ে দেখতে পাবে, মেয়ে দেখতে পাবে, এইসব কি কথা তোমার ছোট লোকের মতন।
তো তুমি তো বিয়ে হইতে কি করো? হ্যাঁ আমি ছোট লোক, তুমিও ছোট লোক যেরকম আমিও ছোট লোক সেরকম। আমি কথাবার্তায় ছোট লোক আর তুমি খাবার জন্য ছোট লোক।
আরে বৃষ্টি, আর বিয়ে বাড়িতে গেলে একটু মেয়ে দেখা হবে
মানুষ বিনা নিমন্ত্রণে যায়, ওদের তো তাও নিমন্ত্রণ আছে।
তোমার যখন এখনো বিয়ে হয়নি, তুমি এখনো বিধবা আছো, যাও তুমি মেয়ে খুঁজে নিও।
না? না, আমি যে বিয়ে বাড়িতে মেয়ে ছেলে সব বসে থাকবে।
ও যাবে না রে ভাই, যাবে না, তোকে তো তখন থেকে আমি বলে যাচ্ছি। বিকি আমার কিন্তু মাথাটা গরম কথা না করো, ওকে আমি কিন্তু হাজার বার ওকে বলছি ও যাবে না।
চল চল, রেডি হ, রেডি হ। ড্রেস কোথায় বল?
আমি বাথরুম করবো ভাই, আমি এই ড্রেস পরে বিয়ে বাড়ি যাবো?
তুই ওখানে যা, ওদিক যা।
আমি কি এই ড্রেস পরে বিয়ে বাড়ি যাবো?
আমি তো বলছি বিকি ওঠা, আমার কিন্তু শরীরটা কিন্তু খারাপ লাগছে আমার।
এই ড্রেস পরে বিয়ে বাড়ি যাবো আমি বলো? এই ড্রেস পরে কি বিয়ে বাড়ি যাবো আমি? আমি কি বাথরুম করতে যাবো না?
না, আমার কোথাও যাওয়ার দরকার নেই, ও যতক্ষণ ঘরে থাকবো তোর কোথাও যাওয়ার দরকার নেই।
আরে চল, আমি আসছি।
ওকে আগে বলো চলে যেতে।
দেখি ড্রেস পর, ড্রেস কোথায় আছে? ড্রেস না, আমি আছি তো, একটা টাচ তোর গায়ে পড়বে না, চল।
এ দেখ ওয়ার্ডরোব তালা মেরে দিচ্ছে, দেখ আমি কি করে জামা কাপড় পরবো?
নে, এবার চাবিটা এখান থেকে নিয়ে দেখা, যা। তোর জামা কাপড় কোথায় থাকে? ওইখানে থাকে, যা। চাবিটা শুধু নিয়ে দেখা,
দেখ
আরে জামা প্যান্ট নিয়ে এসেছি, চল জামা প্যান্ট কিনে দেবো, দোকান থেকে জামা প্যান্ট কিনে দেবো, ওখান থেকে পরে যাবি, চল।
বাবা সাদা কুর্তাটা পরে যাবো,
যা
আমার গায়ে ফিটিং করতে হবে না, হয় নাকি? অশান্তি করে যাওয়া যায় নাকি?
যা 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 যা।
না, আমি যেটা বলছি নিয়ে যাবো তো যাবোই, না গেলে হবে না, যাবোই। ওই আমাদের এখানে দোকান আছে।
তোমার কি মামা বাড়ির আবদার নাকি? নিয়ে যাওয়া বলছে তো যাবোই। কই একবেলা যখন না খেয়ে থাকবে তখন তো বলবো না যে চল আমাদের বাড়িতে একবেলা খাবি। যখন আমার সাথে যখন অশান্তি হবে তখন তো বলো না থাক বিকে অশান্তি করার দরকার নেই বা বৃষ্টি অশান্তি কর।
আমি তো তোমার সাথে আমার অশান্তি হয়।
আমি একটা কথার কথা বলছি।
আমি যে
আজকে দাঁড়া এক সেকেন্ড।
হ্যাঁ
আজকে আমি যখন শরীর খারাপ, যখন আমি শুয়েছিলাম তখন তো বললাম না যে বৃষ্টি তোমার কি হয়েছে, তখন তো আমি ওকে বলছিলাম যে বিকে আমাকে এক বালতি জল এনে দাও। কই এই দরদটা তো আমার উপর দেখালা না।
জল হলো যে জল ছিল না তো আমি তো নিয়ে আসতাম।
কোথায় ও আমরা কি বাসন কি কেনা জল দিয়ে মাজি নাকি? ওইসব লেকচারের কথা আমার সামনে মারতে এসো না। আর বিকি তুমি যাও শুয়ে পড়ো, তোমার শরীরটা খারাপ, যাও খাও খাও যাও, যাও শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
আরে চল, কি হলো?
ও যাবে না,
তুই এখন বাড়ি যা, 10টার সময় যাবো আমি।
ও যদি যায় আমার নামে কুকুর পুষিস, যা।
হুম
তুমি যদি যেতে পারো তো বিজয় আমার নামে কুকুর পুষবে ওখানে, যাও।
হ্যাঁ
চল চল তাড়াতাড়ি চল। আর 10টার সময় কি করবি? বরযাত্রী ওরা যে এসে খাওয়া দাওয়া করে চলে যাবে।
বরযাত্রী চলে যাবে মানে বরযাত্রী কটার সময় আসবে?
তা কি, ওদের দূরে বাড়ি না?
তো বিয়ে কটায়?
বিয়ে তো হলো, লগ্ন হলো সন্ধ্যাবেলা লগ্ন।
সন্ধ্যার সময়।
হ্যাঁ,
এই কি কি
হ্যাঁ
সন্ধ্যার লগ্ন, বরযাত্রী ওদের হলো দূরে বাড়ি।
কি তোমার তোমার কি হয়েছে তোমার?
কি না কি হয়েছে তুমি বলো?
পরে কথা বলতেছে, কথা বলতে হবে না আমারে।
না, আবার বরযাত্রী 10টার সময় আসবে, তারপর তুমি যাবো, মানে 10টার সময় তোমার শরীর পুরো একদম তরতাজা হয়ে যাবে একেবারে। হ্যাঁ, এখন শুকিয়েছিলে, একদম পুরো তরতাজা হয়ে উঠবে নাকি 10টার সময়?
বরযাত্রী ভালো লাগে না, গেট মেট ধরা দেখবো,
কি গেট ধরা দেবো তুমি? কি গেট ধরা দেবা?
গেট ধরবো আমরা, ধরবো আমরা, ধরবো গেট।
সন্ধ্যার বেলায় লগ্ন ওদের হয়ে গেছে, সন্ধ্যাবেলায় লগ্ন ওদের হয়ে গেছে, এখন কোনো গেট ধরাধরি নাই।
লগ্ন ওরা তো থাকবে 10টার মধ্যে, মানে মোটামুটি 10টা পর্যন্ত, 10টা 11টা পর্যন্ত থাকে।
দেখো কি ফালতু কিন্তু আমাদের মধ্যে কিন্তু অশান্তি বাঁধিও না।
একটা বিয়ে বাড়িতে 10টা 11টা পর্যন্ত থাকে, তারপরে তো বেরিয়ে যায় 10টা 11টা পর্যন্ত।
সকাল থেকে ভালো ছিলাম, সন্ধ্যা অবধি ভালো ছিলাম, এখন বেশি ইয়ে বিজয় বেশি ভদর করো না।
মানে ওরা সব চলে আসবে,
এখন কি চলে এসছে না আসবে?
আসবে
তুই যত কথাই বল ভাই, কি
তবে এক কাজ করি,
বিয়ে ফিয়ে বরযাত্রী ওরা যেতে যেতে তো 11টা তো বাজবে।
ওটা না, ওই গেট ধরবো, গেট ধরা একটা মজা।
গেট ধরবে না ভাই, 10টার সময় কেউ গেট ধরে না।
হ্যাঁ হ্যাঁ,
বরের সন্ধ্যাবেলা লগ্ন হয়ে গেছে, তখনই যা ধরার হয়ে গেছে।
না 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 না, ওই যে ইসে আমাদের
আমি যেতে দেবো না বিজয়, তুমি যত কথাই বলো না কেন আমি যেতে দেবো না।
মেন কথা, বররা দূরে যখন বিয়ে হয় বর আগে চলে আসে,
অত ফালতু পাগলের সাথে আমার প্রায় পা
হ্যাঁ,
আর ওই যে বরযাত্রী ওই গাড়ি ওটা পরে আসে।
লাগিয়ে ঝগড়া করার কোনো দরকার নেই।
ও
বাস ওদের ওখানে বাস করছে তো, বাবা বললো।
অনেক দূরে থাকে নাকি?
হ্যাঁ দূরে তো,
তবে
কম দূর নাকি, এই যে মেদিনীপুরে ওইদিকে।
যাই জানো, একটু যাই ঘুরে আসি।
আমি তো বলছি যাবো না, আমি তো বলছি, আমি তো তোর কি মাইন্ড ফ্রেশ রে?
আরে একটু যাই, মাইন্ডটা ফ্রেশ করে আসি,
তোর এখানে কি লাগছে আমার পায়ে?
এই বৃষ্টির গায়ে হাত দিও
মাইন্ড ফ্রেশ করে।
হ্যাঁ কি কি বলো
না,
গায়ে হাত দিতে বারণ করছে বিজয়।
গায়ে হাত দেওয়া না বললাম।
কি কি তোকে কে রান্না করে খাওয়ায়? ও না আমি?
আর আমার দায়িত্ব আছে, গায়ে হাত দেবে না।
হ্যাঁ না, তুমি কি গায়ে হাত দিতে চাইতেছো নাকি তুমি আমার দিকে?
তোকে রান্না করে কে খাওয়ায়? না না না, তুমি তাহলে বলছো আমার মাথা তো, আমার মাথা গরম করবো না বাস।
তো তুমি তেড়ে আসছো কি করতে? তুমি তেড়ে আসছো কি তুমি আমাদের তেড়ে আসছো কি করে?
তুমি সকালবেলা তুমি এক বালতি জল আনতে পারো নি, এখন তুমি যাবো 10টার সময় মেয়ে দেখতে।
সে জল আনতে পারি কি পারি না, তুমি আমার দিকে আসছো কিভাবে?
ব্যাস ওইটাই ওইটাই ওইটাই।
তোমার কি বিরাট ক্ষমতা আছে নাকি তোমার? তুমি আমার দিকে আসছো কিভাবে?
হ্যাঁ হয়েছে হয়েছে, বিরাট ক্ষমতা হয়েছে।
হ্যাঁ না, তুমি এভাবে তেড়ে আসছো মানে?
আরো আসবো, আরো আসবো ওখানে,
আর সরে যাও, সরে যাও বৃষ্টি, সরে যাও। আরে রেডি হ তো,
আরো আসবো।
আমি আসবো, চ চ, আমি আসবো, চ
রেডি হ,
লাগে লাগে কিন্তু বিকি,
চ, বসবো, চ। তেড়ে আসছে মনে হচ্ছে মারবে আমারে।
রেডি হ, রেডি হ।
আমি যেতে দেবো না।
না যেতে দিবা কি দিবা না সেটা পরে ব্যাপার, কিন্তু ব্যাপারটা ওটা না, ব্যাপারটা হচ্ছে
হ্যাঁ আমার সহ্য হয় না, আমি তুই একা একা কোথাও ঘুরতে যাবি সেটা আমার সহ্য হয় না, বুঝেছিস?
হ্যাঁ মেন কথা এটা।
হ্যাঁ ব্যাস ওইটাই। হ্যাঁ তাও সহ্য হতো, তোকে যদি নিমন্ত্রণ করতো তারপরেও তো তোকে যেতে দিতাম না। ফালতু কথা বলে লাভ নেই, অত কথা বলে
আরে চল তো তুই, চল,
পাটা টিপে দে, পা টিপে দে।
লাভ নেই।
আমি দেখছি, চল
তুই ঘুমা।
হ্যাঁ আরে বৃষ্টি আর কি বলে, যাই
তুই এই পরে চল, এই পরে চল, ওখান থেকে জামা
না আমি যেতে দেবো না, যেতে দেবো না।
আরে জানো, আমি বিয়ে বাড়িতে যাই যেখানে যাই, আমার মনটা তো তোমার কাছে থাকবে।
আমার মনও থাকার দরকার নেই, কোনো কিছু থাকারও দরকার নেই।
চল। এই পরে বেরো, ওই দোকান আছে, দোকান থেকে যেটা ফিট হয় একবার ওখান থেকে কিনে নে, রেডি হয়ে বেরো।
মানে এমন দেখাচ্ছে মনে হয় একবার পুরো কোটিপতি, একবারে যেটা পছন্দ তো সেটা নিয়ে যা।
এ থাক, এ থাক, এটা থাক। না না, আমি এখানে আমি বিকিকে নিয়ে যাবো না।
ওই কারণে তোমার বিয়ে হচ্ছে না।
চল চল
তুমি একটা পা শুধু নামিয়ে দেখো,
সর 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 সর।
চল।
আরে লাগবে তো বৃষ্টি।
একটা পা শুধু, হ্যাঁ একটা পা শুধু নামাও।
এই সর সর, আমি কেমন খাবো, সর সর সর।
আমি তোকেই মারবো, ওকে তো আমি কিছু করতে পারবো না, আমি পাকে তো ভেঙেই দেবো।
আঙ্গুল উসকে, আরে জানো তুমি কি ইশারা কি জানো তুই রাখতেছে?
আরে বেরোবে তো এখন।
আমি যেতে দেবো না। ফোন দে, ফোনটা ধর, ব্যাস। ওয়ার্ডরোবও তালা দেওয়া, যা কোথা থেকে কি করবি
আরে দোকান আমি বললাম তো, তুই এই পাটা ফেল না, দোকান আছে তো।
যা। বললাম তো, ও তোমার সাথে থাকে না আমার সাথে থাকে, ও দেখি কার কথা শোনে, দেখি কার কথা শুনিস।
ব্যাপারটা ওটা না, কার কাছে থাকি থাকে এসব অশান্তির কি আছে?
কোনটা? আমি যেতে দেবো না।
আমি বন্ধুর সাথে যেতেই পারি বিয়ে বাড়িতে, আমি তো দার্জিলিং গ্যাংটক যাচ্ছি না।
আমি তো তোমাকে বললাম না, তুমি বাজার হাট যাও, এই বাজার যাও, ওই বাজার যাও, এখানে যাও, ওখানে যাও, তখন আমি কিচ্ছু বলবো না। আমি বিয়ে বাড়িতে আমি যেতে দেবো না, যেখানে আমার নিমন্ত্রণ নেই।
বিয়ে বাড়িতে কি? আরে দেখো ভালো মতন জুম করে দেখো, গোপ মোপ মনে পেকে গেছে না, বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছি, এখন আর মাইয়া টাইয়া পড়বো না।
ঠিক আছে, না পড়ো, ঘরেই থাকবি।
আরে চল না বিকি, আর ওয়েট করিস না।
জুম করে দেখো এইসব দিকে।
বিজয় তুমি যাও না, আমি কি বিজয় করে চলে যেতে, তুমি বিজয় করে
ওরা হলো ওরা হলো চলে যাবে লাস্টে, আমাদের
আরে না,
চলে যেতে।
এখানে টাইম গেল।
বরযাত্রী চলে গেলে ভালো লাগবে না।
আমি তোমাকে যেতে দেবো না তো, আমি তোমাকে যেতে দেবো না।
তুমি এরকম করতেছো কেন তুমি?
ঠিক আছে, মাথা কিন্তু আমার গরম করো না, এটা কিন্তু ফুটিয়ে দেবো পায়ের মধ্যে। পাতল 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 পাতল, তোল তো, ওদিক যা, ওদিক যা, ওদিক যা, পা সরা, পা সরা, পা সরা, ওদিক যা, ওদিক যা, ওদিক যা।
আরে নাম তো, আরে পা চাবি ঢুকে যাবে।
আরে
দাঁড়াও দাঁড়াও, ভালো কথা কও, ভদ্রভাবে কথা কও।
হ্যাঁ বলো, ভদ্র মানুষের সাথে ভদ্র ব্যবহারই করতে হয়, বলো।
তুমি কও, বিয়ে বাড়িতে যদি বরযাত্রী বা কন্যাত্রী চলে যেতে আমার ভালো লাগে?
আমি তো যেতে দেবো না বিকি, এত কথা বলে তো কোনো লাভ নেই, কারণ বরযাত্রী কন্যাযাত্রী এখানে ব্যাপারটা আসছে কেন?
একটা আনন্দ করবো, মাইন্ডটা ফ্রেশ করে আসবো।
কেন আমার সাথে থেকে তোর মাইন্ড ফ্রেশ হয় না? হয় না আমার সাথে থেকে তোর মাইন্ড ফ্রেশ?
একঘেয়ে না, একঘেয়ে হয়ে যাচ্ছি, একঘেয়ে না, ঘরের মধ্যে একঘেয়ে যাচ্ছি।
হ্যাঁ কি একঘেয়ে হয়ে যাচ্ছে কি? কেন তুই ঘরের মধ্যে একঘেয়ে?
কতদিন কোথাও যাচ্ছি না
কোথায় যাবি তুই?
ও বৃষ্টি ছেড়ে দাও, ছেড়ে দাও।
কোথায় যাবি তুই? কোথায় যাবি?
আর ওখানে সব
বিয়ে বাড়ি।
কেন তুই যাবি?
শহরের স্ট্যান্ডার্ড মেয়ে আসছে
বিয়ে বাড়ি
এতক্ষণ তোর গায়ে আমি হাত তুলছিলাম না, তো মাইন্ড কি বানাতে তুই ফ্রেশ করতে যাবি?
কিন্তু, স্ট্যান্ডার্ড মেয়ে ছেলে আসবে কিন্তু শহরের।
হ্যাঁ এখন আর পোষাচ্ছে না, এখন আর পোষাচ্ছে না তাহলে?
কাকে পোষাচ্ছে না? না পোষাতে কথা আসছে কোথেকে ভাই?
না তাহলে তাহলে কি?
কি পোষাচ্ছে না পোষাচ্ছে না কথা আসবে কোথেকে?
তা তুই বলছিস কেন যে মাইন্ডটা ফ্রেশ করে আসবি?
আরে বৃষ্টি, বৃষ্টি ছেড়ে
বলছিস কেন? বলছিস কেন?
হাত তোলা কি হাত তোলা
দাও।
ছাড় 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 ছাড়।
আরে ওখানে সব ভিআইপি ছেলে মেয়ে ওরা আসবে সব।
ভিআইপি ছেলে মেয়ে যাও, ভিআইপি ছেলে মেয়ের কাছে গিয়ে ঘুমিয়ে থাকো যাও।
অনেক ভিআইপি ছেলে মেয়ে আছে, তোমাকে নেওয়া যাবে না খালি, তাই তো বুঝলাম।
হ্যাঁ ব্যাস, ওইটাই তো, ওটাই তো, ওটাই তো
হ্যাঁ
আরে দাঁড়াও, ইয়ার কি, জাস্ট কিডিং।
বল। হ্যাঁ হ্যাঁ কি ঠিক না, তুই যাবি? যাবি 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 যাবি?
আরে
তোকে তো একবার যেতে না করছি।
আরে ছেড়ে দাও, ছেড়ে দাও বৃষ্টি, ছেড়ে দাও
তুই শুনছিস না? তুই শুনছিস না?
লাগে তো,
দাও।
তুই শুনছিস না?
সরো সরো সরো, লাগে লাগে লাগে, সরো সরো সরো।
আমি যেতে দেবো না, বিজয় চলে যাও, যাও,
আরে তুই পা ফেল তো দেখি, তোর পা কে আটকায়, ফেল পা, পা ফেল।
যা, পা ফেল, পাটা ফেল।
তুই তো সব আগুন লাগাইতেছিস।
मार साले का खोपड़ी तोड़।
দেখি আমি তোমার কিছু করতেছি না।
এ
আমি
আমি বিয়ে বাড়ি যাবো, তোমার কি তাতে?
তুই গিয়ে দেখা তো, যা তুই গিয়ে দেখা, বাস তুই গিয়ে দেখা, তুই নেমে শুধু দেখা।
সব আমি কিছু করতেছি না, কি করতেছি না?
ও বৃষ্টি, এবার কিন্তু আমার রাগ হয়ে যাচ্ছে, অনেকক্ষণ ধরে দেখে
তোমার রাগ হচ্ছে, তোমার রাগ তোমার পকেটে রাখো।
আমি কই যাবো না, তুই আমরা এসে করবি নাকি রে?
দিচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তোমার আমি এতক্ষণ তো কিছু করতেছি না দেখা,
বিয়ে করতা না, বিধবা থাকতা, সব জায়গায় যেতে পারতা, যেরকম বিজয় সব জায়গায় যেতে পারে।
गजब बेइज्जती है।
আরে তুমি তো ঘরে থাকবো তো, অসুবিধা নেই তো।
বিধবা তো না, আমি যেতে দেবো না তো। বিয়ে করেছে মেয়ে দেখার জন্য না, একা একা ঘুরতে যাওয়ার জন্য না, বুঝেছো? বিয়ে করেছে ফ্যামিলি নিয়ে যাওয়ার জন্য।
আর ওখান থেকে ফুচকা ফুচকা নিয়ে আসবো।
তোমাকে যদি নিমন্ত্রণ না করে তুমি কি করে ফ্যামিলি নিয়ে যাবো?
তোমাকেও যদি নিমন্ত্রণ তো করেনি, তাহলে বিজয় তারা কেন ছোট লোকের মতো তোমাকে যেতে?
আমরা এমন বহু গেছি, বিনা
হ্যাঁ
কোথা কোথা গেছো?
নিমন্ত্রণে প্রচুর বিয়ে খেয়েছি আমরা।
হ্যাঁ,
আর বিয়ের আগে খেয়েছো, এটা বিয়ের আগে খেয়েছো, বিয়ের আগে কোনোদিনও না।
বিয়ের আগে না, বিয়ে হয়ে গেছে তারপরে আমরা বসেছি।
আরে বিয়ে হওয়ার পরেও আমরা বসছি।
বিয়ে হওয়ার পরে বসেছো, মেয়ে হওয়ার পর তো বসোনি। এখন মেয়ে আবার হয়ে গেছে, বাস।
না না, আমি বলছি যে বিয়ে বাড়িতে বিয়ে খেতে গেছি, বিয়ে হয়ে গেছে ওদের, তারপরে আমরা খেতে বসছি একসাথে জামাই বউয়ের সাথে।
কবে?
নিমন্ত্রণ করেনি আমাদের।
ওটাই তো বললাম। ওটা কত কত
না বিজয়,
হুম,
বছর আগে এটা?
অনেক 12-14 বছর আগে
বাস এখন বাস, তাহলে বিয়ের আগে ঘটনা।
বলতেছি। বিয়ে বাড়িতে বিয়ের আগে, বিয়ের আগে, বিয়ে হওয়ার পরে,
বিয়ে বাড়িতে, বিয়ে বাড়িতে মানে বর বউ যখন বিয়ে, হ্যাঁ।
বিয়ে হওয়ার পরে জামাই বউ বসছে, তারপরে 12-13 বছর আগে।
কত কত বছর আগে এটা বললো? হ্যাঁ, তোর বিয়ে হয়েছে কয় বছর হয়েছে?
কার বিয়ে হয়েছে? ও আমাদের বিয়ের আগে, ও আমাদের বিয়ের আগে বলছে, সেটা বললো তো।
হ্যাঁ, আমাদের বিয়ে কত বছর আগে হয়েছে?
আমি বিয়ের আগে খেয়ে নিছি ওসব বলছে।
বিজয় ও যাবে না, ফালতু তুমি ইয়ে করো না,
চল তো তুই চল।
হুম, সে তো যাবো, সে যাবো না কেন?
ও যাবে না।
আরে তুই ভয় পাই, 2.5 কিলোর হাত আছে, 2.5 কিলোর হাত।
ওকে আমাকে আটকাবে? আমি বিয়ে বাড়ি যাবো কিনা কোথেকে পারমিশন নেবো?
তুই শুধু নেমে দেখ, বাস, তুই নেমে দেখ, তুই নেমে দেখ, নাম, তুই শুধু নাম, নেমে দেখ, তুই শুধু না নেমে দেখ,
বাসে করে যাবো কোথায়? না তুমি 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 কি করছো তুমি এসব?
তুই শুধু নেমে দেখ।
আরে ভাই তোমার,
কি বলছিস?
আরে ই করবো না, আর ও আমার জিম্মায়
আমি বিয়ে বাড়ি যাবো কিনা তুমি
হ্যাঁ
আছে এখন।
পারমিশন দেবো কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, তুই গায়ে হাত দিচ্ছিস কি কারণে?
তুমি পারমিশন দেবো আমি কোথায় যাবো না যাবো? কেন কেন তুমি কে? তুমি কে?
গায়ে হাত দিচ্ছিস কি?
না আমার মা বাবা মানা করেনি জীবনে, তুমি মানা করতেছো দেখি।
মা বাবা, মা বাবা কি?
হ্যাঁ, আমার বাবা মা জীবনে আমাকে মানা করেনি, কই যাবো না যাবো, তুমি কে আমাকে মানা করার?
তোর বাবা মা ছোটবেলায় কোনোদিনও মানা করেনি এইখানে কিন্তু যাবি না, ওখানে কিন্তু যাবি না।
হ্যাঁ তো
আমি
আরে বৃষ্টি,
হ্যাঁ, এখন কি তুই তুই মানে কি কি
এখনই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি বিয়ে বাড়ি যেতে চাস আমাকে ছেড়ে দিয়ে তারপর যাবি বিয়ে বাড়ি।
ছেড়ে দিয়ে যাবো?
আরে তোমার জন্য ওখান থেকে
ছেড়ে দিয়ে ওরকম তো হবে না,
কোথায় ছাড়বো?
আইসক্রিম ফুচকা নিয়ে আসবো।
ওরকম তো হবে না।
কোথায় স্টেশন ছেড়ে দিয়ে আসবো?
কি? হ্যাঁ চল স্টেশনে আমাকে দিয়ে আসবি।
হ্যাঁ রেডি হবো, স্টেশন ছেড়ে দিয়ে চলো চলো।
চল চল রেডি হ। বিয়ে বাড়ি যাওয়ার জন্য তুই অতই বিয়ে বাড়ি যাওয়ার জন্য বিয়ে বাড়ি যাবি?
এ
হ্যাঁ, বিয়ে বাড়ি যাবি? হ্যাঁ, বিয়ে বাড়ি যাবি না?
আরে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, লেগে যাবে, ছেড়ে দাও।
তুই যাবি? তুই যাবি? তুই বিয়ে বাড়ি যাবি? যাবি? তুই বিয়ে বাড়ি আমাকে ছেড়ে বিয়ে বাড়ি যাবি? আমাকে ছেড়ে দিয়ে তুই বিয়ে বাড়ি যাবি?
ভাই বিজয়, আর নিতে পারছি না ভাই, আর নিতে পারছি না।
তুই আমাকে ছেড়ে দিয়ে তুই বিয়ে বাড়ি যাবি? হ্যাঁ, স্টেশনে ছেড়ে দেবো, স্টেশনে ছেড়ে দেবো, স্টেশনে ছেড়ে দিবি?
এ বৃষ্টি ছেড়ে দাও। আরে তোমার জন্য আইসক্রিম ফুচকা নিয়ে আসবো, ছেড়ে দাও।
বল, বল কোথায় বল, তুই বল।
কি আনবো?
ওই আইসক্রিম ফুচকা নিয়ে আসবো তো।
হ্যাঁ না, ওই যে চাটনি ফুচকা আনতে হবে।
ছাড় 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 ছাড়, আমার হাতটা ছাড়ো।
হ্যাঁ ওই চাটনি ফুচকা নিয়ে আসবো তো।
চাটনি ফুচকা, চাটনি ফুচকা, চাটনি ফুচকা
আর লাগছে আমার হাতে, ছাড়ো। ছাড়
চাটনি ফুচকা কাটলেট নিয়ে আসবো।
কিনে আসবে।
ছাড়।
এ বিজয় বৃষ্টি বিয়ে বাড়ি যাবো না, ইয়ার্কি মারতেছি আমরা তোমার সাথে। হ্যাঁ
কি নিয়ে আসছে? চাকু।
বিয়ে বাড়ি যাবো না, ইয়ার্কি মারতেছি তোমার সাথে।
আরে আড্ডা মারছি তোমার সাথে।
সারা বিয়ে বাড়ি যাবো, চাকু খেতে পারি।
তুমি আমাকে ছেড়ে তুমি আমাকে বিয়ে বাড়ি যাবা, স্টেশনে তুমি আমাকে দিয়ে, মানে এতই তোমার মেয়েদের চুকচুকানি বাই।
তো তুমি তো বলছো আমাকে ছেড়ে দিয়ে যেতে।
আরে
এমনি আর কি করতে যাবে বিজয় তোমার সাথে।
কি নিয়ে চলে এসছে?
বিজয় কোথাও কোথায় যাচ্ছে এখন, বিজয় কোথায় যাবে?
যাও বিয়ে বাড়ি যাও,
কি নিয়ে চলে এসছে এ ভাই?
চলে যাও।
সাইকো মাল।
হ্যাঁ আমি সাইকোই, চলে যাও।
আরে চাকু,
বিয়ে করতিস না, সব জায়গায় যেতিস।
আরে এসব চাকু ফাকু বিকি ভয় পাবে, আমি ভয় পাই না এসব।
তোমাকে আমি করবো না, আমি মরা মেরে খুনের দায় আমি করবো না তো।
ঢুকিয়ে দাও তো, ঢুকিয়ে দাও তো, মাকে ঢুকিয়ে দাও।
ও তো এমনি আধ মরা।
আরে 2.5 কিলো কা হাত হে, 2.5 কিলো কা।
বাস ওইটাই, ওটা হয়তো অন্য কারোর কাছে, আমার কাছে না। যাও বিয়ে বাড়ি যাও।
দেখো এই আর কি মারতেছে বিজয় তোমার সাথে।
আরে যাচ্ছি না আমরা, বুঝলা?
ও বিজয় এক জায়গায় যাবে, কোথায় যাবে?
আমি হলো এক জায়গায় যাবো, তাই আমি হলো ওই বিয়ে বাড়ি হলে ও এবার থাকতো, কখন কোথায় দিয়ে যেত।
বিজয় আসার আগে আমাকে ফোন করছে যে ভাই আমি যাচ্ছি, যাবি? আমি না ভাই গরমের মতো যাবো না, মাথাটা ঘোরাচ্ছে আমার। তা বলছে তো যাই। আমি বলছি ঠিক আছে। বলছে তো বৃষ্টির সাথে ইয়ার্কি মারবো? ইয়ার্কি মানে কি প্র্যাঙ্ক করছি তোমার সাথে, ক্যামেরা আছে
দুজনকে ধরে একদম রাম খেলানো একদম খেলিয়ে দেবো ওখানে। প্র্যাঙ্ক করার নামে একদম বাবা মা হয়ে যাবো। হ্যাঁ দাও দেখবো ভালো।
জানো।
আর একটু হয়ে গেল।
আর আমার শরীর খারাপ, মাথা মাথা ঘোরাচ্ছিল আমার তখন।
সকালবেলা তুমি এক বালতি জল আনতে পারো নাই, তুমি আমার বিয়ে বাড়িতে তুমি যাবা, একদম দিয়ে দিতাম। হ্যাঁ তুই জানিস না তুমি একা কোথাও যাবা, সেটা আমি একদম পছন্দ করবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে আজকে একটা কথা বলি তোমাকে সবার সামনে, হ্যাঁ?
হ্যাঁ হুম
অনেকে দেখছে তো ভিডিওটা। আচ্ছা ধরো তোমার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, তুমি তো একটা বিয়ে করবা, করবা তো?
হুম হুম না রে ভাই, একটা করে পস্তাচ্ছি।
যদি আমার তোমার সাথে ছাড়া ডিভোর্স হয়ে যায় বিয়ে করবো না?
না না, হ্যাঁ হুম
হ্যাঁ, আর তোমার সাথে আমার ছাড়াই যদি হয়ে যায় তুমি বাপের চলে যাবা, আমি এখানে থাকবো, তুমি তোমার মতো থাকবো, আমি আমার মতো থাকবো, কোনো ব্যাপার না কারোর কিছু।
হ্যাঁ অবশ্যই না।
এবার আমি ধরো বিয়ে করলাম একটা, আর ধরো আমি বাইক নিয়ে ওই বউটাকে নিয়ে তোমার বাড়ির সামনে গিয়ে হুম হুম পিক আপ করলাম।
হুম আমি কেস খেয়ে মরে যাবো, হ্যাঁ তারপরেও তো আমি তোকে ছাড়বো না।
হ্যাঁ হ্যাঁ,
আমার চোখের সামনে যাতে না দেখি। তুই এমনি অন্য জায়গায় ইল্লি দিল্লিতে ঘুরে বেড়া, আমার চোখের সামনে যাতে তোকে না দেখি।
কি কিটা করবে তখন? বাইক নিয়ে গেলে বাইক
হ্যাঁ
তো বাড়ির সামনে বাম্পারের সামনে গিয়ে হুম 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 করবো।
করে দেখো, করে দেখবা।
আমি করতেই পারি ভাই।
তুমি করতে পারো, আমিও করতে পারি ভাই। ইট মিট ছুঁড়ে মারবো, হয়তো কোনো একটা কিছু হয়ে যাবে, অঘটন আমি করবোই, ভেবো না।
কি একটা বাস বাস ফেলে দিল।
আমাকে বলছে বলছে আমি ধরো বিয়ে করছি, আমি আমার বর নিয়ে যাচ্ছি, আর তখন তুমি কি করবা? আমি বলবো কি ধরো তুমি তোমার বর নিয়ে যাচ্ছ আর আমি আমার বউ নিয়ে যাচ্ছি, কি করবো? বলছে আমি গিয়ে আমার বরের সামনেই তোমার বউকে আর তোমাকে মাথা মাথা ফাটিয়ে দেবো বাস দিয়ে। হ্যাঁ, ও নিজে বিয়ে করবো, ওটা কোনো দোষ নেই। আজকে জানে ক্যামেরা চলছে তো,
না আমি বিয়ে করবো না, না
হ্যাঁ
ও জেনে গেছে ক্যামেরা চলছে,
বিজয় আমি বিয়ে করবো না বলেছি না।
হ্যাঁ,
সেজন্য আমাকে বলছে বিয়ে করবো না করবো না। কিন্তু আমার সাথে কথা হয় কিন্তু এই ব্যাপারে, বলছে হ্যাঁ আমিও বিয়ে করবো তুমিও বিয়ে করবা না, বলছে আমি বিয়ে করবো তুমি কিন্তু বিয়ে করবে না। বলছি কেন তুমি করবে না, আমি করবো না কেন?
ওই ভদর না করে ইয়ে করো, যাও বাড়ি যাও।
ঠিক আছে? না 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 না, একটু ভালো ভালো বলতে হয়, গুছিয়ে বলতে হয়। আমি বলছি কি যে বিয়ের পরে ধরো তুমিও বিয়ে করছো, আমিও বিয়ে করছি, বলছে না তুমি বিয়ে করবে না, কিন্তু যদি বিয়ে করো আমি কিন্তু তোমার বাড়ি ঘর সব জানি, কোন সময় এসে ফাঁকে বাস দিয়ে মাথায় মেরে তোমার মাথা ফাটিয়ে দেবো, আমাকে বলছে।
আর আমার যদি ডিভোর্স যদি হয়ে যায়
আমি বলছি ধরো এমন হচ্ছে, আমি বললাম আমি এমন ধরো হচ্ছে, ধরো তোমাদের গড়িয়ার কালীবাজার দিয়ে তুমি আর তোমার বর হাঁটতে হাঁটতে যাচ্ছ, আর আমি আমার বউ হাত ধরে তোমার সামনে যাচ্ছি, কি করবা? বলছে আমার বর আমাকে ডিভোর্স দিয়ে দিক যাই করুক, আমি বাস দিয়ে তোমার বউয়ের মাথায় তোমার মাথায় বাড়ি মারবো।
পিটিয়ে আমি শেষ করবো, ওকেও শেষ করবো, আমি নিজেও শেষ করবো। ভাই তোকে তো এমনি কিছু করতে পারবো না,
যাই হোক ভাই, তোমার বাড়ির সামনে গিয়ে বাম্পারের সামনে গিয়ে হুম হুম করবো, বাম্পারের মধ্যে একটু
করে দেখি
আর বাইক থাকলে বাইকে পারবে নাকি?
ঝাঁকুনিটা খাবে।
ঝাঁকুনি খাওয়ায় জড়িয়ে দেবে, বেশি মুখ টুক খুলাস না, যাও বিয়ে বাড়ি যাও।
বাইক থাকলে বাইকে পারবে নাকি? বাইকে স্পিড দিয়ে দেবে, হাম করে কত দূর চলে যাবে।
আর আমার ডিভোর্স হলে আমি এই সব সাজানো ঘরগুলো আমি কি সুন্দর করে রেখে যাবো? হ্যাঁ সুন্দর করে রেখে যাবো আমি। ওই আশা করো না জীবনে, ওই আশা জীবনে করো না।
ছুরি নিয়ে চলে এসেছে।
তোমার জন্য আমি এখন ইসে হচ্ছিলাম, মারা যাচ্ছিলাম।
না আমি ছুরি আটকাতাম তো।
মানে মেরে দিতাম, তারপরে তুমি ছুরিটা এরকম করে তুলতা।
না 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 না, লাস্টে আমি কেস খেয়ে যেতাম। যেই আমার
ওই তো দেখেছিস, দেখ দেখ, ও নাকি 2.5 কিলো কা হাত।
পালাতো মা, পালাতো
তারপর কি তুই নাম না, তারপর আমি দেখছি
মা পালিয়ে যেত।
না আমার সামনে ছুরি চালাই দিলে আমি কেস খেতাম তো, এই জন্য ছুরি আটকাই দিতাম আগে।
কেমন হচ্ছিল তো
তোমাকে অতটা আমি তোমাকে টাইম দেবো না,
কি ছুরি আটকাতাম না, আমি এইটুকু গ্যারান্টি, আমি আমার সাথে
ওটাই বলছি। অতটা
বিজয়, একটা কথা তো আমি কয়ে দিই, আমাদের বাড়িতে এসে কিন্তু ওর সাথে মানে এই টাইপের এত ইয়ার্কি মারবি না।
থাকলে। হ্যাঁ
তো আমি মারতাছি ঠিক আছে, আমি লিমিট জানি, তুই অতিরিক্ত ওভার লিমিট কথা কইতাছস, কোথায় কোথায় কি আছে তুই কিন্তু জানিস না, আমি জানি।
না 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 না
ও কোথা থেকে বের করে কি করে দেবে জানিস না, কিন্তু সব কিছু হাতের পাশে আছে,
এমনি অন্য কিছু নিয়ে আর ইয়ার্কি মারবা, এখানে যাওয়া নেই ওখানে যাওয়া নেই, কোনো মেয়ে ফেয়ে নিয়ে আমাদের ইয়ার্কি মারলে ভাই আমি সাইকো, আমি বলে দিলাম আমি সাইকো, বাস আমি সাইকো।
ঠিক আছে? তোমাকে সাবধান করে দিলাম, কোথায় কি আছে কোথায় বের করে কি করে দেবে, আমরা কিন্তু সবসময় সেফটি থাকি ভাই। আমি ভাবি যে আমরা হলে যে ভাবি কেউ মরে যাই কোনদিন, হবে না তাই না? হবে না।
না না, এরকমই করবো না, কারণ রাগের মধ্যে রাগের বসে সবকিছু করলে মাথা ঠান্ডা হলে তখন দেখবে এটাই তো ভুল করছে।
কোনটা ভুল করেছি?
মানে রাগ
যাকে মেরেছে সে কোনো ভুল করেনি, আমি ভুল করেছি।
মানে
এ ভিডিও বড় যাচ্ছে, ভিডিও শেষ কর। বন্ধুরা যাই হোক, ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই তোমরা জানিও। যদি ভিডিও ভালো থাকে তো লাইক কমেন্ট শেয়ার যা যা করার করে দিও। এটা অবশ্যই বিজয়বাবুর চ্যানেল, কিন্তু আমি বলছি কারণ হচ্ছে বিজয়বাবু পুরোপুরি প্রপার জানা না তো ক্যামেরাটা কোন জায়গায় আছে, সেই জন্য সব অন্তর মতো আমি দেখাচ্ছি এখানে, ও
ওই তো।
তুমি ক্যামেরাটা কখন লাগালা?
দেখাচ্ছে ক্যামেরা আমি ঠিক লাগিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ওই তো। তো বন্ধুরা এই যে আজকের প্র্যাঙ্কটা কেমন হলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে কিন্তু।
কখন লাগিয়ে?
আর বিকি কিন্তু অনেক কেলানি খেয়ে গেল।
পরের ছেলেকে আমি কেন বলবো, আমি আমার নিজেরটাকেই বলবো।
তুই কোথায় দেখছিস? আমারই উপরে দেখছি। আরে বল বল, ওদিকে ওদিকে আছে, বলতে থাক।
তো ওই তো আমি তো বললামই তো। আর বিকি, আমাদের বিকি বাবু কিন্তু অনেক কেলানি খেয়ে আছে বৃষ্টির হাতে। আর আজকের প্র্যাঙ্কটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর এইভাবে কিন্তু আমাদের সাপোর্ট করবে যাতে।
আর চ্যানেল যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ তো আর তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না, ঝমঝম করে করো যাতে 1 মিলিয়ন তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়।